নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা রইল সবাইকে। যদিও কিছুদিন আগেই হয়ে গেছে দোল পূর্ণিমা, তো একটু দেরি হয়ে গেল আমার ভিডিওটা ছাড়তে। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। তো আমি কিভাবে আমার দোল খেলা পূরণ করলাম বা আমার দোল খেলাটা কিভাবে সম্পন্ন হলো সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই একটু দেখবেন, পাশে থাকবেন, একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। যারা প্রথম আমার চ্যানেলে তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দোলের দিন সকালবেলা উঠেই আমি একটু স্নান করে নিলাম, স্নান ঘরের কাজ সেরে স্নান সেরে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবির রয়েছে, এখানে অনেক রকমের আবির রয়েছে। তবে এই আবিরগুলো এই বছরের নয়, গত কয়েক বছরের সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। তো আগের দিনও তিনটে কালার নিয়ে এসেছিলাম, তো সেই সব মিলিয়ে একটা থালায় সাজিয়ে ফুট কড়াই দিয়ে, জানেন সবাই দোলে সবাই ফুট কড়াই খায়, তো সেই সব কিছু দিয়ে সাজিয়ে আগে প্রথমে ভগবানের একটু চরণে সাজিয়ে দিলাম, একটু পুজো পুজো দিয়ে নিচ্ছি। আর পুজো দিয়ে নিয়ে এখানটায় বাবা হরির মঞ্চ রয়েছে, তুলসী মঞ্চ, এখানে মা মনসার মঞ্চ রয়েছে। তো এখানে একটু আবির দিয়ে সাজিয়ে দিচ্ছি আমি, সব রকম আবির দিয়ে। তারপরে ধূপ আর বাতিটা জ্বালিয়ে এখানে পুজো দিয়ে নিচ্ছি। তো ভীষণ সকালটা ভালোই কাটলো পুজো দিয়ে নিয়ে। তারপর আমরা আবির খেলেছিলাম, কারণ সকালবেলায় তো আমাদের কাজ থাকে, যতই হোক আমরা বাড়ির বউরা একটু ঘরের কাজকর্ম করতে হয় আগে। তো আমি সেইভাবে রং টং খেলি না, তো শুধু আবিরটাই একটু লাগাই, বড়দের পায়ে ছুঁয়ে দিই, আর ঘরের বাচ্চারা রয়েছে তাদেরকে একটু দিয়ে, হাজব্যান্ডের পায়ে বা গালে একটু দিয়ে আবির ছুঁয়ে দিই। তারপর চলে যাই আমার রান্নাবান্নার কাজে। তো এখানে ফুট কড়াই ছিল, ফুট কড়াই দিয়ে বাবাকে দিলাম, বাবা হরিকে দিলাম, ভোলানাথকে দিলাম। তার একটু পরেই দেখি এখানে একটা র্যালি যাচ্ছিল বাচ্চাদের, খুব সুন্দর লাগছিল র্যালিটা, বেশ রং বেরঙের একদম সাজানো গোছানো, খুব সুন্দর। সবাই গলির সামনেটা দাঁড়িয়েছিল, সবাই এসে এসে আবির মাখিয়ে যাচ্ছিল। তো আমি উপর থেকে দেখছিলাম, দেখে এত ভালো লাগছিল, তো ভাবলাম তাহলে একটু ভিডিওটা করে নিই। বেশ ভীষণ ভালো লাগে কিন্তু এই রঙের উৎসবে এই যে সাজিয়ে বেশ বাজনা বাজিয়ে গান বাজিয়ে সবাই কি সুন্দর আবির ওড়াতে ওড়াতে চলে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল দৃশ্যটা। তো আমি একটু ভিডিও করে নিলাম। এরপরে একটু নিজেরা আবির খেললাম।
এগুলো হয়ে যাওয়ার পর, কারণ আমার বাড়িতে রান্নাবান্নার একটা ব্যাপার থাকে, এই দিন সবাই বাড়িতে থাকে, তো এই জন্যে দেখা হয়ে গেছে। হয়ে যেতে বাড়িতে বড়োদেরকে আবির দিলাম। এই যে আমার শাশুড়ি মা প্রথমে আমাকে আবির দিয়েছে, তা আমাকে একেবারে রং মাখিয়ে সং সাজিয়ে দিল সব রকম রং দিয়ে। আমার মেয়ে তো বলছে তুমি আর কী রং মাখাতে বাকি রেখেছো, সব মাখিয়ে দেবে মাকে। তো শাশুড়ি মা খুব পেয়ে একবারে খুব রং মাখাতে শুরু করে দিয়েছে।
তো আমিও দাঁড়িয়ে রংটা মেখে নিলাম। এরপরে আমারও পালা ছিল, শাশুড়িকে আমিও দিয়েছি রং মাখিয়ে, বাগে পেয়েছি। সব রকম রং তো সব রকম দিইনি, প্রথমে পায়ে একটু আবির ছুঁয়ে নিয়েছি, প্রণাম করে নিলাম, বড়দের আশীর্বাদ নিতে হয় এই দিনে। তো তারপরে একটু এই যে সবুজ রং, নীল রং সব দিয়ে একটু মাখিয়ে দিয়েছি। আমার শাশুড়ি তো ভীষণ হাসছে, বলছে আমাকেও সব রং মাখাবে, তো ভীষণ হাসছিল, বেশ ভালোও লাগছিল। তারপর নিয়ে শুরু হয়ে গেলাম নিজেদের একটু ফটোশ্যুট করব বলে। এখানে আবির নিয়ে চলে এসেছি, ফু দিতে দিতে অবস্থা খারাপ, আবির কিছুতেই ওড়ে না। যাই হোক, অনেকবার জোরে ফু দেওয়ার পর আবিরটা উড়লো, ভীষণ ভালো লাগছিল। তো এইভাবে আমাদের আবির খেলা সম্পন্ন হলো। তারপর কয়েকটা ছবি তুলে নিলাম আবির হাতে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।